নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসাতে আমিও বেশ ভালো আছি। অঙ্কিতাস ব্লগের আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এই ভিডিওটি গত রবিবারের। সকালবেলাটা ছিল মেঘলা ওয়েদার। সকালে সমস্ত কাজ বাজ সেরে রান্নাবান্না করে চা নিয়ে বসে পড়েছি আমি, বরমশাই আর আমার নন্দ নন্দজামাই, মানে আমাদের ননদের বর। তো বরমশাই নিচেই বসে পড়েছিল। তো চা খেয়ে জামাইবাবুর সাথে অনেকক্ষণ গল্প করে জামাইবাবু চলে যাওয়ার পরে আমি চলে এসেছিলাম জামা কাপড় কাচতে। ভেবেছিলাম মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু পরে দেখলাম ভালো রৌদ্র উঠেছে। তো আজ হচ্ছে জামা কাপড় আমার কাচতেই হতো, যেহেতু ভাসুরের কিছু ছিল, ওরও কয়েকটা ছিল, আর সাথে আমারও আছে বা বরমশাইয়েরও আছে, তাই কাচাকুচি টুকটাক করতেই হয়, রেগুলার বেসিক আমার কাচতে হয়। তো এই শাড়িটি দেখছো, এই শাড়িটা আমি গতকাল পরে গেছিলাম। তো ওই যে জেঠি শাশুড়ির বাড়ি গেছিলাম, সেখান থেকে সেখানেই পরে গেছিলাম। তো ভাবলাম একটু ধুয়ে দিই। এখন বর্ষার সময় তো এখন ঘরের মধ্যে জামা প্যান্ট রাখলেই কেমন একটা ভাবসা গন্ধ হয়ে যায়। তো চলো জামা কাপড়গুলো কেচে নিই। ওদিকে বাসন আমার মাজা কমপ্লিট। তো এরপরে যাব ঘরের জিনিসপত্রগুলো মোছামুছি আজ আর করব না, আজ শুধু পরিষ্কার করে রাখবো, শুধু ও ঘরটা মুছলেই হয়ে যাবে। মোটামুটি এদিকের কাজ কমপ্লিট। এই জামা কাপড় মেলে ঘর মুছবো। তারপরে আরও একটা কাজ আছে, আজ আমরা খাবো পান্তা, সেই কারণে একটু ডালের বড়া করব আমি আর আমার ভাসুরের জন্য। তো সেই ডালের বড়াটা একটু বেলাতে করব, ভাসুর ঘুম থেকে উঠবে তারপরে, এখনও সে ঘুমাচ্ছে, তাকে চা দেব, তারপরে তাকে ভাত দেব। তো এই যে ভাসুর ঘুম থেকে উঠে পড়েছে, ওদিকে আমার জামা কাপড় কাচা কমপ্লিট। এখনও কিছু জিনিস কাচা বাকি আছে, সেটা কী কাচা আছে তোমাদের পরে বলছি। আগে চলো ভাসুরকে চাটা দিয়ে আসি। এখন বাজে মোটামুটি সাড়ে নটা মতো। এখন ওকে চাটা দিয়ে আসলেই আমার কমপ্লিট।
চলো চা হবে, আর আমার জন্য এক কাপ হবে না সেটা কি হতে পারে? মগটা এত বড় হলেও এখানে কিন্তু ওই এক কাপ মতনই চা আছে। করে নিয়েছি ভাসুরের জন্য চা, সাথে আমি আমার জন্য এক কাপ করে নিয়েছি। এদিকে ঘরের মোটামুটি কাজ শেষ, এখন শুধু ঘর মুছবো, সাথে একটু ডালের বড়া করব। আমি আর আমার ভাসুর সকালে পান্তা ভাত খাবো, সেটা গরম গরম ভালো লাগবে বলে গরম গরম ভাজবো, তার আগে ঘরটা মুছে নেবো। চলো চাটা খেয়ে কতগুলো জুতো ভিজিয়েছি আগে সেগুলো কেচে এসে ঘর মুছবো।
এই যে তোমাদেরকে বলেছিলাম আরও কিছু কাঁচা বাকি রয়েছে, এই কাজটাই বাকি ছিল। এই জুতোগুলো ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমার বরমশাইয়ের, মানে আমার না, মানে বরমশাইয়ের আর কাকা শ্বশুরের জুতো আছে। সেই জুতোগুলো কিন্তু আমার বরমশাই পরেই কাদা করেছে, যেহেতু ঝড় বৃষ্টির দিনে পরলে কাদা তো হবেই। তো ভাবলাম জুতো চার জোড়া, এখানে চার জোড়া জুতো আছে, তো সেই জুতোগুলো নিয়ে বসেছি। বিগত আর সামনের সপ্তাহে সেইভাবে সময় পেয়ে উঠবো না, সেই কারণে এই জুতোগুলো আজকে ধুয়ে দিচ্ছি। আর এখন তো এই মেঘ এই রৌদ্র, তাই ভাবলাম যে এরকম হতেই থাকবে, তো কেচে দিই, একদিনে না শুকাক দুদিনে শুকাবে, সেই ভেবেই কাচা। আর আজ রান্নাবান্নায় সেরকম কিছু করিনি। আজ দুপুরে বেসিক্যালি নিমন্ত্রণটা আমাদের দুপুরেই, কিন্তু যেতে যেতে আমাদের দেখবে সেই রাত হয়ে যাবে, কারণ সেইভাবে নিমন্ত্রণ বাড়িতে প্রপার টাইমে যাওয়ার কপাল বিয়ের পরে এখনও আমার সৌভাগ্যে হয়ে ওঠেনি। যাই হোক, চলো মোটামুটি জুতোগুলো পরিষ্কার করে কেচে নিয়েছি, এখন এগুলোকে ধুয়ে মেলে দিলেই হবে। আর এখন বেশ ভালোই রৌদ্র আছে, জানি না পরে আবার কি হবে। তো চলো এই জুতোগুলো ধুয়ে দিয়ে তারপরে যাব ঘর মুছতে। এই যে ঘরগুলো মোছা হয়ে গেছে, আর বা গলায় দেখতেই পাচ্ছ একটা মালা ঝুলিয়েই নিয়েছি। এই মালাটা সবসময় ঝোলানো থাকে, মানে সকাল থেকে দুপুর পর্যন্ত যতক্ষণ না আমি স্নানে যাই। কারণ এই মালাটা ঝোলানোর কারণেই আমার মোটামুটি ফ্যামিলি সবার সাথে কথা বলা হয়ে যায়। যখনই কেউ ফোন করে হট করে হেডফোনটা কানে দিয়ে নিই, হাতে হাজারো কাজ থাকা সত্ত্বেও কথা কিন্তু বলা কমপ্লিট হয়ে যায়। এই কারণেই পরিবারের সবার সাথে কথা বলতে কোনো অসুবিধা হয় না। কাজের ফাঁকে ফাঁকে নিজে একা যেহেতু কাজ করি, তো আমাদের সংসারটা ছিল বাপের বাড়ির, একা সংসার ছিল না। ওখানে দশজন মিলে আমরা কাজ করতাম, যদিও সবাই হাঁড়ি আলাদা ছিল, কিন্তু কাজের সময় কিন্তু সব বৌদিদের সাথেই করতাম। তো সেই কারণে এখানে একা থাকতে একটু সমস্যা হয় বলেই ফোনে সবার সাথে গল্প করতে করতে কাজ করি। তো এখনও আমি ফোনে গল্প করছিলাম আমার মায়ের সাথে, তবে এখানে ভিডিও করার ক্ষেত্রে ফোনটা রেখে দিয়েছি। ভিডিওর সময় তো ফোনে কথা বলা যায় না, সেই কারণেই রেখে দিয়েছি। ওদিকে ভাসুর তো উঠে পড়েছে, চা খেয়ে শুয়ে আছে, বললো একটু পরে খাবো, তাই ঝটাপট ঘরটা মুছতে আসলাম। এখন ঘরটা মুছে তারপরে যাব বড়া ভাজতে। বড়া ভেজে পান্তা ভাত খেয়ে তারপরে চলে যাব স্নানে। এই করতে করতেই আমার বারোটা বেজে যাবে, এখন প্রায় পৌনে এগারোটার মতো বাজে। তো চলো ঝটপট করে ঘরটা তো মোছা মোটামুটি মোছা হয়ে গেল, এরপরে যাব রান্নাঘরে বড়া ভাজতে। এই গরমে কিন্তু পান্তা ভাত একটা তৃপ্তিদায়ক খাবার। তো কে কে এরকম গরম গরম বড়া ভাজার সাথে পান্তা ভাত খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। অনেকে আবার এই গরমে পাকা আমের সাথে পান্তা ভাত খায়, যেটা যার পছন্দের। আমার তো পাকা আম অতটা পছন্দের নয়, তাই পাকা আম অতটা না খেলেও আমি কিন্তু বড়া মুচমুচে করে বড়া ভেজে বা পেঁয়াজি ভেজে খেতে বেশ ভালোবাসি ভালোবাসি। তো চলো এখানে ঘরগুলো মোছা হয়ে গেছে, আর এই যে চলে এসেছি বড়া ভাজতে। ডালটা আমি সকালেই ভিজিয়ে রেখেছিলাম, এখন শুধু মিক্সিতে একটুখানি লঙ্কা, হলুদ আর একটুখানি লবণ দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। তারপরে দিয়ে নিয়েছি একটু কুচি কুচি করে পেঁয়াজ, তার মধ্যে দিয়েছি একটু কালো জিরে। যে কোনো বড়া ভাজাতে একটু কালো জিরে দিলে বড়ার কিন্তু টেস্টটাই আলাদা হয়।
বড়া ভাজার পরে আর কোনো ভিডিও আমি করেছিলাম না, একেবারে চলে এসেছি সন্ধ্যাবেলা। এই যে দিচ্ছি এখন সন্ধ্যা, এখন তো দুপুরবেলা ঘুমাই, তাই বিকেলবেলা উঠে পড়ি। বিকেলবেলা উঠে পরের দিনের জন্য ঠাকুরের বাসনও মেজে রাখি, আর অনেক কাজও করা যায়। তো ওই যে বললাম আমাদের আজ নিমন্ত্রণ ছিল, সকালের দিকে যাওয়া হয়নি, মানে দুপুরে বড়মশাই কাজে গেছিলো। এখন এই যে সন্ধ্যা দিয়ে একটুখানি ঠাকুমা শাশুড়িকে চা করে দিয়ে, মানে আমরাও খেয়েই বেরোবো, তারপরে বেরোবো নিমন্ত্রণ বাড়ি। তো কোথায় নিমন্ত্রণ আছে সেটা তোমাদেরকে বেরিয়ে বলছি। আশা করছি তোমরা রাস্তাটা দেখে অবশ্যই চিনতে পারবে যে আমরা ঠিক আজ কোথায় যাব। আর এই যে আমরা বেরিয়ে পড়েছি রেডি হয়ে, রাস্তাটা দেখে বুঝতেই পারছো, হ্যাঁ আমরা পায়রাডাঙ্গা যাচ্ছি আমাদের বাড়ি। এই না যে আমার শুধু ঘোরার মতো আমার বাড়িই একমাত্র সম্বল, প্রচুর জায়গা আছে, প্রচুর আত্মীয় আছে, তাদের সাথে খুব ভালো রকম সম্পর্ক আছে, শুধু সময়ের অভাবে তাদের বাড়িতে যাওয়া হয়ে ওঠে না। তবে আমাদের কিন্তু প্রচুর আত্মীয় আছে। তো আস্তে ধীরে এবার থেকে তোমাদের সাথে সেগুলোও শেয়ার করব, আস্তে ধীরে যাওয়াও হবে। আর এই ফাঁকা রাস্তাটা দেখে আমার বেশ ভালো লাগছিল, পুরো দু সাইডে অন্ধকার আর মাঝখান দিয়ে সুন্দর একটা সচ্ছল রাস্তা বয়ে গেছে, আর উপরে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে, হয়তো তোমরা ভিডিওতে খেয়াল করে দেখতে পারো। আর এই যে আমরা চলে এসেছি আমাদের বাড়ি। এই গলিটায় ঢুকলে একটা যেন ধরে প্রাণ আসে, কি যে ভালো লাগে এই গলিটাতে আসলে, মনে হয় যেন নিজের অনেক চেনা একটা জায়গায় আমি প্রবেশ করলাম। তো চলে এসেছি বাড়িতে, দেখি এবার মিঠি রানী কি করছে। চলো এবার মিঠি রানীর সাথে আগে একটু দেখা করি, ওটাকে দেখার জন্যই আমাদেরকে ছটফট করে তাড়াহুড়ো করে আসা।
কে এসছে? হ্যাঁ, কে এসছে? কেটা? খোলো দরজা, খোলো। খুলছো? খোলো। কে ওটা? বলো পিছন আসো, আসো, বলো পিছন আসো। ও এতক্ষণ বুঝতে পারছিল না, অন্ধকার ছিল না। হ্যাঁ বোঝা যাচ্ছে না, এতক্ষণ বুঝতে পারেনি।
হ্যাঁ,
বাথরুমে গিয়ে। আমার তুমি ভালো আছো? ভালো আছো?
ভালো আছো? তুমি কতটা ভালো আছো?
মাম্মাম, এটা কে নিবে? আকিম, আকিম, আকিম।
ওই দেখো ঠান্ডা ঠান্ডা,
এটা কার বাম মিঠি? এটা কার বাম?
দেখো ঠিক তুলে নিয়ে চলে গেল।
ধরো এরকম করে, হ্যাঁ এই যে এরকম, হুম বলো আর হবে না, আর হবে না, ঠিক তো?
মধ্যে আমি চলে যাবো।
আবার কান ছাড়ে, আর হবে না তো? যাও মামার কাছে চলে যাও, বলো আর হবে না।
হবে না, আমার মারতে নেই, কাউকে মারতে নেই মা, কাউকে মারতে নেই। সবাই তো তোমাকে কত ভালোবাসে তাই না?
এটা আমার, আমি দাও গালে, আমার গালে তুমি দাও।
ভীষণকে একটা হামি দিয়ে দাও। ও বলে বা তুমি দাও, বলে তুমি দাও।
আয়
আরে
বলে ওই গালে, ওই গালে যাও।
বাবা ঠান্ডা একটু ঠান্ডা
সোনা কোথায়?
নে।
ও বাবা, আমি তো এখানে এসে বসেছিলাম, আমি তো বসেছিলাম।
এই যে আসার পরপরই মা দিয়ে দিয়েছে এখানে একটুখানি ফুটি। আর আমার কি আর একা খাওয়ার জো আছে বলো? এই যে ভাগ বসিয়ে দিয়েছে।
একটু হাই করে দাও,
এই অল্প নাও খাও,
বলো হাই।
ঘরে যাও।
একটু ফ্লাইং কিস দিয়ে দাও তো, আবার দিয়ে দাও,
আম কাটবো না,
একটু নাক ছিটকে দাও, আবার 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 নাক ছিটকাও।
পাকাটা থাকবে।
ফুটি খাওয়ার কিছুক্ষণ বাদে মা দিয়েছিল চা, চায়ের সাথে বিস্কুট দিয়েছিল, সাথে মিঠিও একটা বিস্কুট নিয়েছিল। সেই বিস্কুটটা পুরো নিজে কমপ্লিট না করতে পেরে এখন বিস্কুট খাওয়ার অভিযান চলছে ভামের উপরে। আমার মাকে যেহেতু ভাম বলে ডাকে, তাই এখন ঠাম্মিকে বিস্কুট খাওয়াচ্ছে। দেখতেই পাচ্ছ কত ভালোই না লাগছে তাই না? তো চলো ও এখন বিস্কুট খাচ্ছে। তারপরে চা খাওয়ার কিছুক্ষণ বাদে বরমশাইকে এক থালা আম কেটে দিয়েছে। আমার বরমশাই ভীষণ মানে প্রিয় একটি ফল আম, পাকা আম ও ভীষণ পছন্দ করে। ওই জন্য জামাইয়ের পছন্দের খাবার বলে মা এক থালা আম ওকে কেটে দিল, যেহেতু এটা জামাইয়ের পছন্দের। আমার মাসি বাড়ির থেকে আম নিয়ে যাওয়ার পরে সব আম কিন্তু আমি ওকেই খাইয়েছি, তাও বলে আমি নাকি ওকে আম কেটে দিই না। রোজ আটটা নটা করেও আম খাচ্ছে, তাও আমার বদনাম হয় জানো তো। তো যাই হোক চলো এখন দেখতেই পাচ্ছ আমাদের মিঠি রানী কিন্তু রেডি। এখানে ওর পিছনের পা টিপছিল। আর এখন মিঠি রানীরা যাবে মেলাতে। আমরা যাব না, কারণ আমাদের বাড়ি যাওয়ার তাড়া আছে। যেহেতু আজ আমার ভাসুর বাড়িতে আছে, তাই আমরা আর ওদের সাথে মেলায় যাব না, ওরাই যাবে। আর এবার বলি তোমাদেরকে কেন আজ এই বাড়িতে নিমন্ত্রণ ছিল। আমার বৌমনির ভাইয়ের বিয়ে হয়েছিল কিছুদিন আগে, সেটা তো দেখেইছিলা। আজ তাদের নিমন্ত্রণ করে মা খাইয়েছে, সেই সর্ষে আমাদেরকেও নিমন্ত্রণ করেছিল। মিঠিরানিরা চলে যাওয়ার পরে এখানে শাশুড়ি আর জামাই মিলে বসেছে লুডো খেলতে। দুজন মিলেই লুডো খেলতে ভীষণ ভালোবাসে। তো লুডো খেলার পরে সমস্ত কিছু গোছগাছ করে নিয়েছি। এই হলো আমার বাবা, দিদা, দাদু আর আমার দিদার ভাই, সেটাও আমার দাদু, তাদের ছবি। চলো এখানে অনেক কিছু নিয়েছি, এখন যাব বাড়ির দিকে। তো চলো একেবারে তোমাদের সাথে বাড়িতে যাই, তারপরে দেখা হবে। তো এখন এই বাড়িটা ছেড়ে যেতে সব মেয়েদেরই মন খারাপ হয়, তবুও আমার তো অনেক সুবিধা বাড়ির কাছে। তবে আজ একটা মন খারাপ হচ্ছে, মিঠি রানীকে যাওয়ার সময় দেখতে পেলাম না। আর এই যে দেখা করে গেলাম বৌদিদের সাথে, ওদের সাথে আসলে তো সেইভাবে দেখা হয়ই না, গল্প গুজবও এখন আর আগের মতো হয় না। ওই আসার পথে যাওয়ার পথে ওই টুকি মেরেই চলে যেতে হয়, যেহেতু আসি হাতে খুব কম সময় নিয়ে। তো চলো মিঠি রানী নেই বলে নিশ্চিন্তে বাড়ি যেতে পারছি, না হলে এখন কান্নার ঢল লেগে যেত। তো মিঠি রানী না থাকায় আসতে তো পারলাম শান্তিতে, কিন্তু মনটা একটু খারাপ ছিল।
যে কীর্তনে যে জামা প্যান্ট নিয়ে গেছিলাম, সাথে বিয়ে বাড়িতেও যখন গেছিলাম তখনও দুই একটা রেখে এসেছিলাম, আজ নিয়ে আসা কমপ্লিট হলো। এইটা কীর্তনেরই ব্যাগ, এখানেও কিছুটা আছে, এখানেও আমার কিছুটা জামা প্যান্ট আছে। আর ওদিকে মা ব্যাগ বোঝাই করে দিয়ে দিয়েছে খাবার। তো কী কী দিয়েছে সেটা পরে দেখাচ্ছি। এখন বাজে পৌনে দশটা, চলো আগে ফ্রেশ হয়ে নিই, কারণ আবার সবাইকে খেতেও দিতে হবে। আর চলো ঝটপট করে ফ্রেশ হই, তারপরে তোমাদের সাথে দেখাবো। টাটা।
চলো এবার তোমাদেরকে দেখাই মা আজ কী কী খাবার পাঠিয়েছে। তোমরা তো জানোই বাড়িতে গেলে কোনো কিছু খাবারের আয়োজন হলে মা অনেক অনেক করে দেয়। এখানে আছে একটু পায়েস, এখানে আছে ভোলা মাছ, আমি খাই না, শুধু ভাসুর আর বরের। এখানে আছে মিষ্টি সিঙ্গারা, আর এখানে আছে মাংসের ঝোল, আর এখানে আছে ভাত, সাথে পটল বেগুন ভাজা, আর এই দুটোতেই আছে ভাত। এই হচ্ছে আজকের খাবার পাঠিয়েছে। আজকে খুব হালকা পাতলা রান্না করেছিল ওরা, খুব বেশি আয়োজন করেনি, কারণ আমার বৌমনির ভাই মানে ভাই ভাইয়ের বউ, ওরা খুব বেশি কিছু খায় না, তাই খুব হালকা পাতলাই আয়োজন হয়েছিল। তারপরেই এখানে খাবারগুলোর সাথে সাথে আমি নিয়ে বসেছি কতগুলো আম কাটতে, ভাসুর আর বরমশাইকে দেবো। তো চলো এদিকে চারিদিকে খাবার, মাঝখানে আমি। চলো ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। কার কার পাকা আম প্রিয় অবশ্যই কমেন্টে জানিয়ে যেও।